বড় বড় স্বপ্ন দেখা চাকুরিজীবীদের জন্য এক ধরনের বিলাসিতা, কারণ তাদের ইনকামের পরিমাণ ফিক্সড আর খরচের তালিকা আইফেল টাওয়ারের চেয়ে লম্বা। টাকা হচ্ছে পিচ্ছিল তেলের মতো, এটা ক্ষণিকের জন্য আপনার পকেটে থাকবে এবং চলে যাবে। এই টাকাকে জমাট বাঁধাতে না পারলে আপনার অবস্থার পরিবর্তন হবে না। চাকরিজীবীদের পেনশন আছে, তাই তাদের টেনশন নেই, কিন্তু এই পেনশনের টাকা ইনফ্লেশনের কাছে ঘোড়ার ডিম। আপনার জীবনটা কতটা মূল্যবান সেটা আপনাকেই নির্ধারণ করতে হবে। আপনি কিভাবে জীবনটা পরিচালনা করছেন তার উপর আপনার জীবনের মূল্য। আপনি সারাদিন খাটাখাটি করবেন আপনার বসের জন্য, নিজের জন্য কিছুই না। বসকে করবেন মালামাল আর নিজে হবেন তালমাটাল। আপনি একটা চাকরি করেন, আপনার মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা হাতে আসবে, আপনার ইনকামটা ফিক্সড। এতে করে আপনার স্বপ্নটাও ফিক্সড। আপনার স্বপ্নটা চার দেয়ালের মাঝেই কিন্তু বন্দি থাকে। আপনি চাইলে অন্য কিছু ভাবতে পারেন না, কোনো কিছু চিন্তা করতে পারেন না। আপনার জন্য আপনি কিছু কিনবেন বা পরিবারের জন্য কিছু কিনবেন, সেগুলোও আপনি চিন্তা করতে পারেন না। চাকরি থেকে যখন বাসায় ফিরছেন, আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছেন যে শ্বশুর বাড়িতে দাওয়াত আছে, এটা কিভাবে খাবেন, বাচ্চার স্কুলের ফি আছে, কিভাবে ফি জমা দিবেন, বউয়ের গয়না কিভাবে দিবেন, নাকি নিজের ফাটা স্যান্ডেল আগে পাল্টাবেন। আর এভাবেই চলছে আর এভাবেই চলবে, কোনো পরিবর্তন হবে না। এটা এখনও বুঝলেন না যে চাকরি মানে জীবনের কিস্তিতে নিজের গলাকে আটকে রাখা, আর ব্যবসা মানে ধীরে ধীরে নিজের দমদার আয়ের একটা রাস্তা খোলা, যেটা আপনাকে বেতন নামের হাঁপানি রোগ থেকে মুক্তি দিবে। চাকরির পাশাপাশি আপনারা কখনোই ভাবতে পারেন না যে আমার নিজের ছোট্ট একটা অনলাইন ব্যবসা থাকতে পারে, আমি নিজে একটা কনসালটেন্সি শুরু করতে পারি। মানে চাকরির পাশাপাশি যে সময়টা আছে আপনি একটা ব্যবসাতে কাজে লাগাতে পারেন, প্যাসিভ একটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। এটা আসলে ভাবতে পারেন না। আর যখনই আপনি এইগুলো করবেন ভাবেন, আচ্ছা, আর যখনই আপনি এগুলো করবেন ভাবেন তখনই অনেক শব্দ আপনি শুনতে পান। অনেকে বলে এই ব্যবসা ট্যাবসাতে পচে লাভ নেই, চাকরিটা মন দিয়ে করো। চাকরিজীবীরা ভাবে যে ব্যবসা মানেই হচ্ছে বলদের কাজ, ধোকা খাওয়া, লস খাওয়া, হেরে যাওয়া, পুঁজিপাটি হারিয়ে সর্বশান্ত হয়ে যাওয়া। তাই তো চাকরি করো, বিন্দাসে থাকো, কোনো টেনশন নেই। আর এই ফর্মুলা নিয়ে তারা কবর পর্যন্ত হাঁটতে রাজি। আপনি যেখানে কাজ করছেন সেটাও কিন্তু এক ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করছেন, মানে আপনি চাকরি করছেন। এখন যে বা যার চাকরি আপনি করছেন সে কিন্তু ব্যবসাই করছে। তো ও যে ব্যবসা করছে সে কিন্তু এলিয়ান না, সে কিন্তু এক ধরনের মানুষ, একজন মানুষ, সাধারণ মানুষ। সে জাস্ট অন্য লাইনে পা দিয়েছে আর আপনি চাকরির ফাঁদে পা দিয়েছেন। আমার মূল কথা হচ্ছে আপনি চাকরি করেন, কিন্তু এর পাশাপাশি একটা উদ্যোক্তা আপনি হন, ছোটোখাটো, যেখান থেকে আপনার পাঁচশো, এক হাজার আস্তে আস্তে এটা বাড়বে, ঠিক আছে? বড় ধরনের কোনো ব্যবসা করতে বলছি না, প্রথমে রিস্ক নিতে বলছি না, কিন্তু যেখান থেকে কিছু টাকা হলেও আপনার আয় হবে।
এখন অনলাইনের যুগ, অনলাইনে অনেকেই অনেক ব্যবসা করছে। আপনার আশেপাশে মানুষ কিভাবে টাকা আর্ন করছে সেটা আপনি একটু খেয়াল করতে পারেন। মানুষ জীবনে যা চায় তাই পায়, যে যেটা চায় সেটাই পায়। আপনারও মন চায় কিছু একটা করি, কিন্তু আপনার ব্রেন চায় না। আপনি জানেন যে মাস শেষে আপনার কিছু টাকা আসবে, কিন্তু পাঁচ বছর পরে আপনার অবস্থান কোথায় থাকবে সেটা আপনি জানেন না। চাকরি শেষে আবার বলবেন না যে ইস, দশ বছর আগে যদি আমি একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতাম। ব্যবসা না পারলে বিনিয়োগ করা শিখুন। আপনি যেই টাকাগুলো পাচ্ছেন ছোট ছোট করে জমিয়ে একটা জমি কিনে রাখতে পারেন। আপনারা কেউ টাকা জমাইতে চান না, একটু সুখের জন্য, ক্ষণিকের কিছু সময়ের জন্য আপনারা টাকাগুলো খরচ করে ফেলেন। আপনারা ঈদ আসলে লাখ লাখ টাকার মার্কেট করেন। আপনি একটা জমি কিনে রাখতেন, দশ বছর পর দেখতেন যে এটা একটা কোটি টাকার মেশিন হয়ে যেত, অথচ আপনি ওই টাকাটা খরচ করছেন চলমান জীবন চলার জন্য। আপনার ছেলেকে দামি দামি মোবাইল দিতে হবে, আইফোন কিনে দিতে হবে, নোট টোয়েন্টি ফোর কিনে দিতে হবে। কোথায় কোন আত্মীয়র মুসলমানি হচ্ছে সেখানে মুসলমানিতে গিয়ে আংটি দিবেন, তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা লস করবেন। মনে রাখবেন, এই ছোট ছোট টাকাগুলো আপনি জমাতে পারেন, এইগুলো জমিয়ে কিন্তু আপনি বড় একটা ইনভেস্ট করতে পারেন। টাকা ইনকাম করাই সব না, আপনাকে সেভ করা শিখতে হবে, জমানো শিখতে হবে, বিনিয়োগ করা শিখতে হবে। না হলে টাকা টাকাই থেকে যাবে, আপনি হয়ে যাবেন ফাঁকা। আপনার টাকা দিয়ে আপনি একটা অটোরিকশা কিনেন, আপনার টাকাটা অটোরিকশা হয়ে বাজার বাজারে ঘুরছে আর দিন শেষে আপনার ব্যাংকে কিছু মুনাফা এনে দিচ্ছে। অথবা আপনি আপনার টাকা দিয়ে একটা পিক আপ কিনুন, যেই পিক আপটা আপনি রেন্টে দিতে পারেন। আপনি এখনই কেন গাড়ি কিনবেন? গাড়ি কিনে নিজের লায়াবিলিটি কেন বাড়াবেন? গাড়ির পেছনে খরচ আছে, বাট আপনি যখন পিক আপ কিনে বাজারে দিবেন, অবশ্যই সেখান থেকে কিছু ভাড়া আপনি পাবেন। এরপরে টাকা জমিয়ে জমিয়ে আপনি আরও একটা পিক আপ কিনেন। এভাবে আপনি রেন্টে ব্যবসা করেন। ইএমআই আপনি ঠিকই নেন, কিন্তু আপনি লাইফ স্টাইল আপগ্রেড করার জন্য, ইনকাম করার জন্য না। আপনি শুধু ইএমআই দিয়ে ফ্রিজ কিনছেন, টিভি কিনছেন, গাড়ি কিনছেন, এগুলো কিনে আপনার নিজের বোঝাটা আপনি বাড়াচ্ছেন। এই ফুটানি করতে করতে একদিন আপনি ফুটো হয়ে যাবেন। এমন একটা কাজ করুন যেন লোকে বলে যে তার মাথায় ঘিলু ছিল, সে জানতো যে বেতন দিয়ে সংসার চলে আর সম্পদ দিয়ে জীবন। তাই এখন থেকে সম্পদের দিকে নজর দিন, না হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনাকে গালি খেতে হবে।